নেভলা তার সব শক্তি আর সাহস জোগাড় করে সাপের উপর ঝাঁপিয়ে পড়ল। দুজনের মধ্যে ভয়ঙ্কর লড়াই হল। শেষ পর্যন্ত নেভলাটি সাপটিকে মেরে ফেলতে সক্ষম হল, কিন্তু এই লড়াইয়ে তার মুখ আর থাবা রক্তে ভিজে গেল। কিছুক্ষণ পরে ব্রাহ্মণের স্ত্রী পানি নিয়ে ফিরে এলো। দূর থেকে সে দেখল নেভলাটি দৌড়ে তার দিকে আসছে আর তার মুখে রক্ত লেগে আছে। ব্রাহ্মণের স্ত্রীর মনে হঠাৎই আগের সন্দেহ মাথা চাড়া দিল, যদি নেভলাটি তার ছেলেকে মেরে ফেলে? এই ধারণা আসতেই সে রাগে হাতে থাকা পানি ভরা ঘোড়াটি নেভলার দিকে ছুঁড়ে মারল। ছোট্ট নেভলাটি ভারী ঘোড়ার আঘাত লাগতেই সেখানেই মারা গেল। তাড়াতাড়ি নিজের ছেলের কাছে গিয়ে সে দেখল বাচ্চাটি শান্তভাবে ঘুমিয়ে আছে, পাশে একটি মৃত নাগ পড়ে আছে। এটা দেখে ব্রাহ্মণের স্ত্রী সব কিছু বুঝতে পারল। অনুশোচনায় সে কান্নায় ভেঙে পড়ল এবং নিজের বোকামির জন্য নেভলার মৃতদেহের পাশে বসে বিলাপ করতে লাগল। সে বলল, আমি আমার নিজের রক্ষককেই মেরে ফেললাম। আমার তাড়াহুড়ো আর সন্দেহ একটি নির্দোষ প্রাণ কেড়ে দিল। নিষ্কর্ষ: না ভেবে তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত জীবনে শুধু দুঃখ আর অনুশোচনাই ডেকে আনে।